আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে খুবই সুন্দর তিনটি হিট একটা কালেকশন নিয়ে। তো এগুলো কিন্তু আপনারা আজকে খুবই রিজনেবল এবং ডিসকাউন্ট দিয়ে দেবো এগুলোর উপরে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনারা এই ড্রেস ভিডিও থেকে অবশ্যই একটা ড্রেস অন্তত পারচেস করতে পারেন। তো চলেন যে কোনো একটা দিয়ে শুরু করি। এগুলো কিন্তু আপনার নায়রা কাট এবং ফ্রক 3 পিস সেট হিসাবে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টে, এটা কিন্তু আপনারা অনেকটা স্কাই অ্যাশ কালার একটা কালার, যেটাকে আমরা কয়েকটা কালার দিয়ে আপনারা এমব্রয়ডারি কাজটা করেছি। দেখেন নেকের মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, ডলার ওয়ার্ক করা থাকবে এবং স্লিভসের মধ্যেও কিন্তু আপনারা দেখেন ডলার ওয়ার্ক এবং রাফেলগুলো পেয়ে যাবেন। যেহেতু নায়রা কাট দুই পাশে অবশ্যই দুইটা করে দুইটা রিবন পেয়ে যাবেন দুই পাশেই দুটি কালারের মধ্যে, এবং 100% কিন্তু এটা আড়ং কটনে চলে আসবে। এবং সালোয়ারটা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের মধ্যে। দেখেন খুবই সুন্দর কালার কন্ট্রাস্টে সেম ফেব্রিক্সের মধ্যে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। এবং ওড়না কিন্তু খুবই বড়, আমি ওড়না পুরোটা খুলছি না, আপনারা যারা আমাদের প্রোডাক্ট ইউজ করেন তারা জানেন আমাদের প্রত্যেকটা ওড়নাই খুবই বড় এবং নামাজ হিজাব দুইটার জন্য বেস্ট। দেখেন খুবই সুন্দর ওড়না। তো আমি যদি প্রাইসটা বলি তার আগে আমি সাইজটা বলে দিই, যেহেতু সাইজগুলো ভাঙা যার কারণে ডিসকাউন্টটা দেওয়া। তো এটার সাইজ পেয়ে যাবেন আপনারা 38, 44 এবং 46, তিনটা সাইজ অ্যাভেলেবেল, 38, 44 এবং 46। তো যারা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এবং প্রাইসটা পড়বে, রেগুলার প্রাইস হচ্ছে 2350 টাকা। তো আজকের ভিডিও থেকে যারা অর্ডার করতে চান তারা পেয়ে যাবেন মাত্র মাত্র 1850 টাকা। এটা কিন্তু খুবই বড় ডিসকাউন্ট, Tangail Saree Ghor হিসেবে কিন্তু অনেক বড় ডিসকাউন্ট, এটা কেউ মিস করবেন না। তো এটা আমি রেখে দিচ্ছি, চলে যাব নেক্সট ড্রেসে। যে খুবই সুন্দর আরও একটি নায়রা কাটের মধ্যে, এটা কিন্তু ব্লু এবং মেরুন কন্ট্রাস্টের মধ্যে চলে আসছে দেখেন, এবং খুবই গর্জিয়াস কিন্তু, সিম্পলের মধ্যে সুতি কাপড়ের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ দেখেন হাফ হচ্ছে আপনার মেরুন কালার কন্ট্রাস্টটা থাকবে, এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্ক করা, এবং নিচের কিন্তু পুরোটাই ব্লু কালার থাকবে। এবং এই যে সাইডে কিন্তু এটা তো আপনারা রিবন পেয়ে যাবেন, এবং পুরোটা একবার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এই দেখেন ডলার ওয়ার্ক করা থাকবে, একবার উপর থেকে দুই পাশেই আপনারা ডলার ওয়ার্কটা পেয়ে যাবেন। এবং স্লিভসটা কিন্তু একটু হোয়াইট থাকবে মাইক হাতার মতো, স্লিভসের মধ্যেও ডলার ওয়ার্ক এবং রাফলটা পেয়ে যাবেন। এবং সালোয়ারটা কিন্তু এই যে দেখেন মেরুন কালার কন্ট্রাস্টই চলে আসছে। এবং ওড়নাগুলো খুবই সুন্দর, এটাকে কিন্তু টার্সেল পেয়ে যাবেন, বুটিক্সের যে ওড়নাগুলো থাকে সেম ওই টাইপের মধ্যে। এই দেখেন এটার সাইজ অ্যাভেলেবেল আছে আপাতত 42 এবং 44, 42 44। রেগুলার প্রাইস ছিল 2550 টাকা, যারা ডিসকাউন্টে নিতে চান 1950 টাকা দিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে যোগাযোগ করুন। তো রেখে দিচ্ছি এটা, চলে যাব আরও একটা সুন্দর একটা ফ্রক স্টাইলের মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর রেড কালারের মধ্যে, যারা লাল পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ একটা সুযোগ। Tangail Saree Ghor এত বড় ডিসকাউন্ট কিন্তু সহজেই দেয় না কখনো। এই দেখেন খুবই সুন্দর রেড এবং অরেঞ্জ ব্লু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু ফ্রকটা চলে আসছে, এবং হিউজ কুচি কিন্তু এখানে পেয়ে যাবেন, অনেক ঘেরের মধ্যে চলে আসছে। এই দেখেন স্লিভসের মধ্যে আলাদা করে প্যানেল আছে, এবং নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চওড়া করে একটা প্যানেল দেওয়া আছে। তো এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 40 এবং 42।
38, 40, 42 মেবি, তাও আপনারা ইনবক্সে একটু চেক করে নেবেন, মানে জিজ্ঞেস করে নেবেন। তো এটার সালোয়ারটা কিন্তু আপনারা নেভি ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন এবং রেড কালার কন্ট্রাস্টও পেয়ে যাচ্ছেন সালোয়ারের সাথে। এবং এটারও যথারীতি ওড়নাগুলো খুবই সুন্দর এবং খুবই বড়। তো এটাও রেগুলার প্রাইস ছিল 2350 টাকা। আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য মাত্র মাত্র 1850 টাকা। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।